হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে।
এখন তো তোমার নতুন পুরাতন হয়ে গেছে।
রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা 3 হাত বড় টিস্যু দেখবো। এখানে কিন্তু প্রিন্টেড টিস্যু দেখবো। আর এই যে দেখেন
আর এই প্রিন্টের টিস্যুগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে।
চলতেছে আর কাস্টমার চাচ্ছে, খুব চাচ্ছে এগুলো কিন্তু আমাদের কাছে এখন।
দেখেন এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
এই যে দেখেন কাস্টমার খুব চাচ্ছে এই টিস্যুগুলো এখন কিন্তু দেখেন, এই যেটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
সবই করতে পারবেন। অনেক সুন্দর। এগুলো বহরও কিন্তু বেশি, এগুলোর কিন্তু বহরও অনেক বেশি থাকবে।
হ্যাঁ, বহরও বেশি থাকতেছে এগুলো কিন্তু।
যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। মোট কথা হলো কি, সবচেয়ে বড় কথা কাপড়ের পরিমাণ অল্প একটু করে আছে। যাই নিবেন একটু দূর স্ক্রিনশট দিয়ে পরে স্ক্রিনশট দিয়ে পাঠায় বলে যে ভাই এটা দেন ওইটা দেন, তখন দিতে পারেন না, মন খারাপ হয়ে যায় কিন্তু। দেখেন
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 80 টাকা গজ থাকবে, অনলি 80 টাকা গজ দিবে এই ভিডিওতে।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক কালার টিস্যু কিনতে গেলেও কিনতে হবে কিন্তু আপনার 100 টাকা গজ কিনতে হবে, সেখানে আজকে প্রিন্টেড টিস্যু পাচ্ছেন মাত্র 80 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন।
আজকে যা নেবেন ৮০ টাকা পার গজ। দেখেন কত সুন্দর, ফুল ৩.৫ হাত বহর থাকবে, ৩.৫ হাত বহর ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফুল 3.5 হাত ভর থাকতেছে কিন্তু দেখেন।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। শুধু অগ্রিম ১৫০ টাকা দিতে হবে ডেলিভারি চার্জটা
এই আপনার ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ঘরে বসে অর্ডার করতে পারেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন কিন্তু দেখেন মাত্র 80 টাকা গজ।
কনফার্ম। দেখেন অনেক সুন্দর, মাত্র ৮০ টাকা পার গজ। অনেক ডিজাইন আছে আর প্রিন্টও কিন্তু প্রচুর প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
সবগুলো প্রিন্টই সুন্দর, একদম ইউনিক ইউনিক প্রিন্ট আছে, সবগুলোই সুন্দর কিন্তু দেখেন।
একটা ভিডিওর মাঝে অনেকগুলো প্রিন্ট রয়েছে। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যেহেতু অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন
কারণ আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, বুঝেননি? আপু তো বলতে ভাইরাল কিন্তু, কারণ ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, কাপড় থাকে না। একজন 20 গজ 15 গজ করে নিয়ে দেয়।
আর অনেক কম দামে ভাইয়ারা আসলে দেয়, এই কারণে ব্যবসায়ীরা বেশি নিয়ে নেয়।
আপুর ভিডিওতে একমাত্র সম্ভব এটা কিন্তু, তাছাড়া এভাবে কিন্তু কোনো ভিডিওতে দেখাবে না এভাবে, বা এরকম রেটও পাবেন না কিন্তু। মাত্র 80 টাকা গজ থাকতেছে কিন্তু।
অনেক কম দামে পেয়ে যাচ্ছেন ৮০ টাকা পার গজে।
ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা কিন্তু মূলত বেশিরভাগ মনে করেন আমাদের পাইকারি বেশি, তাদের জন্য আর ভিডিওটা এভাবে বেশি দেওয়া মনে করেন একদম পাইকারি দাম কিন্তু এটা।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে লাস্ট কালার এটা ভিডিও,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে।
দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।